থেকে আসছি, আরও চার দিন আগে আসছি।
চাঁদপুর থেকে কয়দিন আগে আইছেন? আজকে বন্যার ভিতরে আপনারা এই যে ই করতেছেন, কেমন লাগতেছে বল?
অনেক আনন্দ লাগতেছে।
ভালো, তবে আমরা তেমন ঘুরতে পারি নাই।
হ্যাঁ, একটু বলি, বাড়িতে শেষ করি।
বন্যার কারণে ঘুরতে পারিনি আর কি আমরা।
এখন বন্যার ভিতরে মানে বন্যা তো না, নিম্নচাপ।
জি, যেটাই হোক না কেন, অনেক বৃষ্টি আছে, ঘন ঘন বৃষ্টি আছে, এই কারণে বিভিন্ন স্পট যেতে পারিনি।
বাড়িতে বলেন বলেন ভাই,
কি বলবো, এই যে ঘূর্ণিঝড়ের কারণে আর কি, তা তো চিলমিল করতে পারি নাই আমরা আর কি, সারাদিন রুমে বন্ধ। এখন আজকে একটু বৃষ্টি থামছে তাই আসছি, কালকে চলে যাব, তাই তেমন মজা করতে পারিনি আর কি ঘূর্ণিঝড়।
দিকে চার দিন বৃষ্টির কারণে তেমন বাসা থেকে বার হইতে পারতাছি না, তেমন ঘুরতেও পারতাছি না। তো কি করবো, বৃষ্টি দেওয়া তো আইলাম ঘুরতে, এখন ভালো করে তেমন ঘুরতে পারতাছি না বৃষ্টির কারণে আর কি।
আরো কয়দিন আছেন?
আসি আজকের দিন আসছি, কালকে চলে যাবো বৃষ্টির কারণে।
ফ্যামিলি সবাই আছেন?
না না, আমরা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল আসছি, আমরা দশজন আসছি আর কি।
দশজন।
জি, দশজন আসছি আমরা।
কেমন লাগছে আপনার আমাদের কুয়াকাটা কেমন লাগছে?
না, ভালো লাগছে, অনেক ভালো লাগছে, ঘুরে অনেক ভালো লাগছে, কিন্তু বৃষ্টি না থাকলে আরেকটু ভালো লাগতো।
ভালো, তবে।
আমাদের লোকজন
তারপরও হ্যাঁ অনেক ভালো, আপনাদের এদিকের সব কিছু অনেক ভালো, সেফটি সব কিছু দিক দিয়ে অনেক ভালো, অনেক ভালো সার্ভিস পেয়েছি আমরা, আলহামদুলিল্লাহ অনেক ভালোই পাইছি।
ধন্যবাদ।